শুভ নববর্ষ বন্ধুরা, আজ বাংলা 1432 সালের পহেলা বৈশাখ, আর আমি এসেছি ঢাকার প্রাণকেন্দ্রে ঐতিহাসিক রমনা পার্কে। চারপাশটা রঙে, সংস্কৃতিতে আর আনন্দে ভরপুর। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই কেমন চলছে বৈশাখী উৎসব। রমনা পার্কের এই আয়োজন যেন এক জীবন্ত চিত্রশালা। চোখে পড়ে রং বেরঙের জামা কাপড়, মুখোশ আর শিশুদের মুখের আলপনা। অনেকেই এসেছে পরিবার আর বন্ধুদের নিয়ে, আর ছোটদের আনন্দ যেন বাদ মানে না। আমি এখন আছি ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে রমনা পার্কে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর পার্কের কিছু মুহূর্ত, প্রকৃতির কাছাকাছি যাওয়ার কিছু সময় আর কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন। চলো শুরু করি আজকের blog।
Out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead.
আর এখানে হচ্ছে আনাপ রশিদ। তাকাও বাবা, ভালো আছো? কোথায় যাচ্ছ? ঢাকা ঘুরতে যাচ্ছ? সবাইকে হাই দাও। সবাই কেমন আছো? আমি ভালো আছি, আল্লাহ হাফেজ। এ হচ্ছে আমি আর আনাপ রশিদ, আর এখানে হচ্ছে বাস পুরো ফাঁকা, সামনে কিছু লোকজন আছে। আর এটা হচ্ছে গাউসিয়া। রমনা পার্ক ঢাকার অন্যতম প্রাচীন ও বিখ্যাত একটি পার্ক। এটি শুধু বিশ্রামের জায়গা না, বরং প্রকৃতি ভালোবাসা মানুষদের জন্য একখণ্ড শান্তির জায়গা। চারপাশে সবুজ গাছপালা, পাখির কিচিরমিচির আর একটু হালকা বাতাস। সত্যি বলতে ব্যস্ত শহরের মধ্যে এ যেন এক শান্ত স্বর্গ। রমনা পার্কে সকাল বা বিকালে হাঁটতে আসা মানুষদের সংখ্যা চোখে পড়ার মতো। অনেকে আসে এক্সারসাইজ করতে, অনেকে আসে পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটাতে। যদি তোমার সময় থাকে আর প্রকৃতির কাছাকাছি কিছুটা সময় কাটাতে চাও, তাহলে রমনা পার্কে একবার ঘুরে যেও। সকালে এলে তুলনামূলক ভিড় কম থাকে। আর অবশ্যই তোমার সঙ্গে একটি পানির বোতল আর হালকা কিছু খাবার নিয়ে আসবে, কারণ রমনা পার্কের ভিতরে খাবারের দাম একটু বেশি থাকে।
জালে বন্দি মাছ মায়ের হাতে ফরুর বন্দি ঘুরে 12 মাস। তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা। আজ রাতে কত মূল্যের মায়া আছে ভাইয়ের গুছা মুডা, এই মায়ের করলে বিয়ে বলছে না হে পুটা।
বন্ধুরা, আমি যদি আপনাদেরকে রমনা পার্কের ইতিহাস সম্পর্কে বলি, তাহলে এটি কিন্তু বেশ পুরনো। 1700 শতকে মোগল আমলে এটি গড়ে ওঠে। পরে ব্রিটিশ আমলে এটিকে নতুন করে সাজানো হয়। এরপর ঢাকাবাসীর কাছে এটি একটি জনপ্রিয় জায়গা হয়ে ওঠে। দেখুন চারপাশে কি সুন্দর সবুজ পরিবেশ, বিশাল গাছ, নানা রঙের ফুল, মনোরম লেক, এক কথায় পারফেক্ট রিল্যাক্স করার জন্য। এখানে সকাল বিকাল অনেকেই হাঁটতে আসেন, ব্যায়াম করেন। এখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, মানুষের আড্ডা, শিশুরা খেলাধুলা করছে, সব মিলিয়ে একটা চমৎকার পরিবেশ। রমনা পার্কে বেশ কিছু দর্শনীয় স্থান আছে, যেমন ঐতিহাসিক বট গাছ, যেখানে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায়। আজকের দিনটি একটু আলাদা, শান্ত, রোদের আলোয় ঝলমলে। দেখুন তো ওদের হাসি মুখ, এই ছোট ছোট পায়ে যেন ছুটছে সারা বিশ্ব। খেলাধুলার মাঝে তাদের আনন্দটা কতটা খাঁটি, কতটা নির্মল। পার্কের এক কোনায় চলছে পছন্দের খেলনার খোঁজ। কেউ বেছে নিচ্ছে রঙিন বেলুন, কেউ বেছে নিচ্ছে দোলনা, কেউ বা চোখে স্বপ্ন এঁকে আইসক্রিম হাতে হাঁটছে মায়ের সঙ্গে। এই মুহূর্তগুলোই তো জীবনের আসল সৌন্দর্য, যেখানে শিশুরা যেমন খেলে, তেমনি বড়রাও ফিরে যান তাদের ছোটবেলায়। একটি হাসি, একটি দৌড়, একটি উচ্ছ্বাস, এগুলোই আমাদের হৃদয়ের রং তোলে। রমনা পার্ক যেন আজ পরিণত হয়েছে এক খুশির রাজ্য। এই ছোট ছোট দিনগুলি জীবনকে বড় করে তোলে। শিশুদের মতো আমরাও যদি জীবনকে উপভোগ করতে পারি, তবে প্রতিটি দিনই ঈদের মতন হবে। আরাফ, I love you. তুমি ভালো আছো? এই যে বাবা এখানে, আমিও তো ভালো আছি। ভালো আছি। আসো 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 আসো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ কি সুন্দর, সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ। আমরা এখন আছি হচ্ছে দোলনার মধ্যে। এই যে আমরা কফি খাচ্ছি। দোলনায় বসে দুজন দোল খেতে খেতে চা খাচ্ছি। দুজন একসাথে বসে চা খাওয়ার অনুভূতি বলে বোঝানোর মতো না, সত্যি অসাধারণ। ইলেকট্রিক পার্ক দিয়ে পুরো রমনা পার্কের মাঝখান দিয়ে ঘুরলাম। কিছুক্ষণ আগে আমরা গিয়েছি কিডজোনে, যেখানে বাচ্চারা খেলাধুলা করে। আপনারা দেখতে পেয়েছেন আমাদের আহনাফ রশিদ অনেক দুষ্টুমি করেছে ওখানে, অনেক খেলাধুলা করেছে।
চিল্লা দিব মামা।
হ্যাঁ, চুল একটু বানায় দেন মামা।
আজকের মতো এখানে শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।